আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, আসন্ন মানিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে আসন্ন মানিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনার আমার সুপরিচিত আপনার আমার সুপরিচিত অত্র এলাকার কৃতি সন্তান, গরিবে দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, গরিবে দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, অত্র এলাকার কৃতি সন্তান জনাব মুক্তাদের হোসেন মুক্তার ভাইকে বই মার্কায় ভোট দিয়ে মানিকছড়ি উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। তারই সাথে সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, এবারের প্রার্থী যারা, মুক্তার ভাই সবার সেরা, মুক্তার ভাই সবার সেরা। এবারের প্রার্থী যারা, মার্কা মার্কা করে যারা, বই মার্কা সবার সেরা, বই মার্কা সবার সেরা। এবারের প্রার্থী যারা, মুক্তার ভাই সবার সেরা। মুক্তার ভাইয়ের তুলনা কারো সঙ্গে মিলে না, কারো সঙ্গে মিলে না মুক্তার ভাইয়ের তুলনা। মুক্তার ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক। মুক্তার ভাই যোগ্য লোক, মুক্তার ভাইয়ের তুলনা কারো সঙ্গে মিলে না, কারো সঙ্গে মিলে না মুক্তার ভাইয়ের তুলনা। ও খালা গো দেখা যান, প্রার্থী মোদের সোনার চান, প্রার্থী মোদের সোনার চান। ও খালা গো দেখা যান, ও বুবু গো দেখা যান, প্রার্থী মোদের সোনার চান। সামনে আছে শুভ দিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন। সামনে আছে শুভ দিন, উন্নয়নের শপথ নিন, বই মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, বই মার্কায় ভোট দিন। সামনে আছে শুভ দিন, বই মার্কায় ভোট দিন। আমরা সবাই ঐক্যজোট, এবার দেব বইয়ে ভোট, এবারে দেব বইয়ে ভোট। আমরা সবাই ঐক্যজোট, পাহাড়ি বাঙালি ভাই ভাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই। পাহাড়ি বাঙালি ভাই ভাই, আমরা সবাই ঐক্যজোট, এবারে দেব বইয়ে ভোট, এবারে দেব বইয়ে ভোট। আমরা সবাই ঐক্যজোট। মা বোনদের বলে যাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই। মা বোনদের বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, বই মার্কায় ভোট চাই। আমরা সবাই ঐক্যজোট, এবারে দেব বইয়ে ভোট। আট তারিখ শুভ দিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন। আট তারিখ সারাদিন সামনে আছে শুভ দিন, বই মার্কায় ভোট দিন, বই মার্কায় ভোট দিন। সামনে আছে শুভ দিন। হিন্দু ভাইদের নমস্কার, বই মার্কা চমৎকার, বই মার্কা চমৎকার। হিন্দু ভাইদের নমস্কার। মা বোনদের বলে যাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই। মা বোনদের বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, বই মার্কায় ভোট চাই। মুক্তার ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি।